কাকা, আপনি এবার কাকে ভোটে দেবেন?
তোমার মতো সুন্দরী কাউকে।
আমরা এবার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হিসাবে একলাস ভাইকে চাই।
কাকা।
কাকা, আপনি কোন পার্টিকে ভোট দেবেন?
আমি তোমাকেই ভোট দেব।
এই যে ভিডিওটুকু দেখলেন, এই ভিডিও Ai দিয়ে তৈরি করা একটা নির্বাচন প্রচারণী ভিডিও। এই ভিডিও Ai এর মাধ্যমে খুব সহজেই তৈরি করা যায় এবং মজার ব্যাপার হলো, এই ভিডিও আপনি যখন ফেসবুকে আপলোড করবেন, দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টের রাজনীতিবিদরাই এই ভিডিও শেয়ার করে দিচ্ছে এবং শেয়ার করার কারণে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আমি এরকম অনেক দেখেছি। বড় বড় রাজনীতিবিদরা তাদের টাইমলাইনে এই ধরনের ভিডিও শেয়ার করে দিয়েছে। তারা রিয়েল মনে করে দিয়েছে না কি মনে করে দিয়েছে জানি না, বাট এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার পায় এবং শেয়ারের জন্যই এই ধরনের ভিডিওগুলো ভাইরাল হয়। সো দুইটা ধাপ খুব সহজেই তৈরি করা যায় এবং এই ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল হয়। শুধুমাত্র আপনার ফ্রেন্ড লিস্টে দুই একজন রাজনীতিবিদ থাকলেই দেখবেন এই ভিডিও ভাইরাল। ওকে, তো কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো, খুবই সহজ, জাস্ট ফলো করুন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনি প্রথমেই চলে আসবেন চ্যাট জিপিটিতে। গুগলে সার্চ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনার সামনে এই পেজটা ওপেন হবে। এখানে আপনি আপনার বক্তব্যটা লিখবেন এবং চ্যাট জিপিটি আপনাকে আপনার বক্তব্য অনুযায়ী একটা গল্প সাজিয়ে দিবে, অর্থাৎ গল্পের ফ্রেম সাজিয়ে দিবে, যেটাকে বলা হয় প্রম্পট। আমি এখন চ্যাট জিপিটিকে আমার বক্তব্যটা এখানে লিখে দিচ্ছি। জাস্ট বক্তব্যটা এখানে লিখবেন। আমার বক্তব্যটা হলো, আমি একটা নির্বাচনী প্রচারণার VEO 3 দিয়ে ভিডিও বানাতে চাই, যেখানে একটা বাঙালি সুন্দরী মেয়ে থ্রি পিস পরা মাইক্রোফোন হাতে এক বৃদ্ধকে জিজ্ঞাসা করবে, চাচা আপনি কোন দলকে ভোট দিবেন? চাচা বলবে, আমার ভোট আমি তোমাকে দিব। পুরো সংলাপ বাংলা ভাষায় বলবে, এমন একটা প্রম্পট দাও। ঠিক এই স্টাইলে আপনি আপনার বক্তব্যটা এই চ্যাট জিপিটিকে দিবেন। আপনি চাইলে এখানে আপনার নাম ব্যবহার করতে পারেন। দেখা গেল যে ওই সুন্দরী মেয়ে আপনার নাম বলবে যে আমি আমার ভোট সালমানকে দিব বা তানবিনকে দিব, এরকম একটা কথা বলবে। হ্যাঁ, মিরাজকে দিব, রায়হানকে দিব, এরকম একটা কথা বলবে। এটাও আপনি যদি এখানে লিখে দেন যে মেয়েটা বলবে যে চাচা আপনি আপনার প্রথম ভোট কাকে দিবেন? চাচা বলবে আমি আমার প্রথম ভোট সালমানকে, মিরাজকে, তানবিনকে ইত্যাদি নাম লিখে দিলেই হবে। আচ্ছা, আপনি এই প্রম্পটটা সেন্ড করে দিলেন চ্যাট জিপিটিকে। এবার দেখেন চ্যাট জিপিটি আমাকে বলছে কি, নিশ্চিতভাবেই নিচে তোমার চাহিদা অনুযায়ী একটা visual AI friendly video prompt দিলাম, যা তুমি ভিইওতে কপি করে ব্যবহার করতে পারো। এটা ইংলিশে দিয়েছে। আপনি কি করবেন? লিখবেন বাংলায় দাও। এই যে বাংলায় ওকে সরি, বাংলায় দাও। এটা লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথেই আপনাকে পুরো প্রম্পট কিন্তু বাংলায় দেবে। এই যে দেখেন বাংলায় দিচ্ছে। একটি সুন্দরী বাঙালি মেয়ে রঙিন থ্রি পিস পরে গ্রামের রাস্তার ধারে হেঁটে আসছে। তার হাতে একটি মাইক্রোফোন। সে একটি গাছের নিচে বসে থাকে। এক বৃদ্ধ চাচার কাছে জিজ্ঞাসা করে হাসি মুখে, চাচা আপনি কোন দলকে ভোট দিবেন? বৃদ্ধ হাসি মুখে তাকিয়ে, আমার ভোট আমি তোমাকে দিব। এরকম একটা প্রম্পট কিন্তু আপনাকে চ্যাটজিপিটি দিল। এবার আপনার কাজ হলো এই প্রম্পটটা কপি করা। এই পর্যন্ত আপনি কপি করে নেবেন। এবারে চলে আসবেন গুগল জেমিনি। গুগল জেমিনিতে এসে আপনি আপনার মতো করেই ভিডিওটা পেয়ে যাবেন। কিভাবে? আচ্ছা দেখেন, আমি মাত্র একটা ভিডিও তৈরি করেছি, এটা একটু যদি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভিডিও তৈরি হয়েছে, আমি একটু সাউন্ড সহ দেখাই। আচ্ছা এখানে
আপনি এবার কাকে ভোট দেবেন?
তোমার মতো সুন্দরী কাউকে।
আচ্ছা দেখলেন কত সুন্দরভাবে জিজ্ঞাসা করলো এবং কত সুন্দরভাবে উত্তর দিল। আচ্ছা এবার আমি এইমাত্র যেটা কপি করে আনলাম এটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি এটা এখানে দিয়ে দিলাম এবং নিচের দিকে লিখে দিবে, লিখবেন পুরো সংলাপ তারা বাংলা ভাষায় বলবে, ঠিক আছে? এবং বাংলা বলতে বাংলাদেশি এখানে যদি একটু উল্লেখ করে দেন তাহলে একদম বাংলাদেশিদের মতোই বলবে। দেখেন এই যে দেখেন বাংলা দেশি, এটা একটু ব্র্যাকেটে লিখে দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে জাস্ট একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার জন্য কিন্তু ভিডিওটা রেডি হয়ে আছে। এই যে দেখেন আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে। আমরা জাস্ট ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করি, এরপর দেখিয়ে দিই। দেখুন 2 মিনিট অপেক্ষা করতেই আমাদের ভিডিওটা প্রস্তুত হয়ে গেল এবং এখানে চলে এসেছে আপনার ভিডিও প্রস্তুত। আমি ভিডিওটা প্লে করে আপনাদের একটু দেখাই।
কাকা, কাকা, আপনি কোন পার্টিকে ভোট দেবেন?
আমি তোমাকেই।
এই যে দেখেন সিম্পল একটা ভিডিও তৈরি করলাম যে আমি তোমাকেই ভোট দিব বলে দিচ্ছে। ওকে, তো আপনি এখানে যেরকম ইচ্ছে সেরকমভাবে সাজাতে পারবেন এবং সাজানোর পরে এখানে আপনি দিয়ে দিলে আউটপুটটাও আপনার একদম স্ক্রিপ্টেড, আপনি যেরকম সাজাবেন সেরকমভাবেই আপনি আউটপুট পাবেন, ঠিক আছে? এরপর আপনি এখান থেকে সিম্পলি ডাউনলোড করবেন। ডাউনলোড করলে আপনি ফেসবুক, ইউটিউবে আপলোড করতে পারবেন। এবং একটা ব্যাপার হলো অনেকে বলছে ভাই Ai দিয়ে তৈরি করা এই ভিডিও ফেসবুকে বা ইউটিউবে আপলোড করে কি মনিটাইজেশন পাবো? এটা হলো গুগল জেমিনি। গুগলের প্রোডাক্টগুলো ইউজ করে আপনি যদি ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি মনিটাইজ পাবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? গুগল বাদে এমনি যত নর্মাল লো কোয়ালিটির Ai রয়েছে এগুলোতে যে মনিটাইজ পাওয়া যায় না। সো গুগল জেমিনি ইউজ করে আপনি যদি যে কোনো ভিডিও তৈরি করেন অথবা VEO 3 ব্যবহার করে এরকম হাই কোয়ালিটির ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনও পাবেন, ঠিক আছে? সো কিভাবে নির্বাচনী প্রচারণী ভিডিও তৈরি করবেন আশা করি বুঝতে পেরেছেন। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।